সবার প্রথমে কে খেলবে? Arpita. আচ্ছা Arpita, কি নিতে চাও?
আমি নেবো মটন।
মটন নিতে গেলে পরস্পর চারটে ফিলিপ করতে হবে।
হ্যাঁ, চারটে ফ্লিপ।
হ্যাঁ, চারটে ফিলিপ করতে হবে পরস্পর।
ওকে, এই এক,
এক, এক হয়েছে, চলো দেখি।
এই দুই।
দুই, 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 আরো দুটো, তিন, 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 তিন হয়েছে, তিন।
বাবা, মটন আমার।
হয়নি, চলে যাও পেছনে চলে যাও।
কপালটা কি খারাপ আমার।
এবার কে আসছে?
এবার শাশুড়ি মা,
শাশুড়ি মা, তুমি কি নিতে চাও?
তাহলে কি ভাগে করবো নাকি? তিন হয়েছে মার, আমি দুটো করে নিয়ে নি।
না, তুমি বলো কি নিতে চাও?
তুমি কি নিতে চাও?
আমি আমি এই কলাটা এক, হ্যাঁ
হ্যাঁ, কলা, কলা একটা ফিলিপ।
ও না
তাহলে কলাটা আগে নি।
আচ্ছা ঠিক আছে, করো তাহলে, একটা ফিলিপ করতে হবে তোমাকে।
না,
হয়নি, হয়নি, পেছনে চলে যাও, পেছনে চলে।
একটা ফ্লিপই করতে পারবে না।
এবার কে?
এবার
মৌ, তুমি কি নিতে চাও বলো, তুমি কি নিতে চাও?
বলো বলো।
বলে ফেল, বলে ফেল।
কুরকুরে, কুরকুরে একটা ফ্লিপ।
কুরকুরে একটা ফিলিপ করতে হবে, একটা ফিলিপ করতে পারলেই কুরকুরে পেয়ে যাবে।
যা, আমি তো মটনই নেব।
ও চলে যাও পেছনে চলে যাও। এবার কে?
রিম্পা,
রিম্পা, তুমি কি নিতে চাও?
আমি নেব ফল।
ফল, ফল নিতে গেলেও একটা ফিলিপ করতে হবে, একটা ফিলিপ করতে হবে।
বলবে একটা ফ্লিপ।
ও তুমি পেয়ে গেছো এক প্লেট ফল।
ফল পেয়ে গেল। বাবা, কত ফল।
ফল খাও আর তান্দুরুস্ত হও।
এবার নীলি,
এবার কে? নীলি, তুমি কি নিতে চাও?
নিলি নিলি, আমি কুরকুরে।
কুরকুরে নিতে গেলে একটা ফিলিপ করতে হবে।
কুরকুরে।
নাও দেখি ফিলিপ করো।
করো করো করো।
ও হো, চলে এসো Arpita, চলে এসো।
সারা সারা। এবার আমি, হ্যাঁ আমি মটনটাই নেব।
তুমি কি নিতে চাও? মটনটাই নেবে, তোমাকে চারটা ফিলিপ করতে হবে, চারটা ফিলিপ করতে হবে।
হ্যাঁ, এই
যা মটন না,
<laughs> কি হলো?
একটা হলো না।
তাহলে এবার আমি মটনটা নেব।
মটনটা নেবে?
চারটে ফিলিপ,
মটন নেবে?
চারটে ফ্লিপ করো, একটা
আচ্ছা,
চারটে ফিলিপ করতে হবে।
ফ্লিপই পারবে না তুমি।
এ ভাই সাব,
মাছের গায়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা ফিরে ফিরতে হবে না, মাছের গায়ে নেবো।
না আর হবে না, হবে না।
হবে না। এবার মৌ,
এবার কে?
মৌ
মৌ কি নেবে?
মৌ কি নেবে?
কলা।
কলা নেবে, একটা ফ্লিপ।
কলা একটা ফিলিপ করতে হবে,
তখন কুরকুরে।
একটা ফিলিপ করতে হবে। ও হো, চলে যাও পেছনে চলে যাও। এবার কে?
এবার রিম্পা,
আমি এই রুই মাছটা নেবো।
তুমি কি নিতে চাও? রুই মাছটা নিতে গেলে তোমাকে দুটো ফিলিপ করতে হবে, আর কাতলা মাছটা নিতে গেলে তিনটে ফিলিপ করতে হবে।
দুটো ফ্লিপ।
ও
আর কাতলা ছানা পোনা নিতে গেলে?
ছানাবো না।
ছানা পোনা করে চারটে মাছ আছে, চারটে ফিলিপ করতে হবে।
ও বাবা,
তাহলে একটা মাছে একটা ফ্লিপ করতে পারবো তো? নিতে পারবো তো একটা
হ্যাঁ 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 হ্যাঁ, হয়নি, চলে যাও পেছনে চলে যাও।
সরো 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 সরো।
এবার ওকে মা, মা, আমার মা,
এবার বৌদি, এবার আমি নেবো রুই মাছটা।
হ্যাঁ, রুই মাছ নিতে গেলে দুটো ফিলিপ করতে হবে।
হ্যাঁ ওকে, নিয়ে নিয়েছি রুই মাছ।
আচ্ছা ঠিক আছে,
এই আমি
না
নিয়ে নাও, নিয়ে নাও।
প্রথমবার যদি রুই নিতাম পেয়ে যেতাম।
জাদু জাদু জাদু।
বলো কি নেবে?
আমি মটনই নেবো।
মটন নেবে, চারটে ফিলিপ।
এক।
হ্যাঁ।
চলো এক হয়েছে। তো হয়নি হয়নি হয়নি, চলে
ও মা গো,
এবার যদি কলাটা নিতে কলাটা পেয়ে যেতে।
যাও।
ও
এবার কে?
ও এবার
রিম্পা।
হুম,
রিম্পা কি নেবে?
রিম্পা
এই যে কাতলা মাছের বাচ্চাগুলো নেবো।
বাচ্চাগুলো। আচ্ছা ঠিক আছে, তাহলে ফিলিপ করো।
চারটে চারটে।
ও একটা ফিলিপ করতে হবে, একটা ফিলিপ করলে একটা মাছ পাবে,
না বলেছে একটা তো
একটা ফ্লিপ করলে একটা মাছ।
একটা
এবার নীলি,
একটা ফিলিপ করলে একটা মাছ পাবে।
নীলি
এবার নীলি হেলিকপ্টার শট দিয়ে দাও, বলো তুমি কি নেবে?
কুরকুরে নেবো, কুরকুরে।
কুরকুরে। একটা ফিলিপ, একটা ফিলিপ করতে হবে।
কুরকুরে
ও হো, এবার কে?
এবার আমি, এই আমি,
কেউ পাইনি, একা আমি পেয়েছি।
এবার Arpita তো,
সবার প্রথম আমি তো।
Arpita, Arpita.
এবার Arpita তো
এই এবার আমি নেব, আমি এবার কুরকুরেটাই নি।
তারপরে আমি তোমরা
একটা ফিলিপ।
একটা ফ্লিপ করে দি।
ও
পেয়ে গেছি কুরকুরেটা। এবার যাও মৌ, এবার এবার মৌ, এবার মৌ,
মৌ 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 চলে এসো। তুমি কি নেবে বলো? মৌ খালি হেসেই যাচ্ছে, কি নেবে?
মৌ এবার নেবে কাতলার বাচ্চা।
কাতলার বাচ্চা নেবে?
ছাড়াবো না।
আচ্ছা একটা ফিলিপ করো, একটা ফিলিপ করলে একটা মাছ, দুটো ফিলিপ।
উড়িয়ে দিচ্ছে।
মৌ এমন ফিলিপ করছে শাশুড়ি মার মাথায় যে দাঁড়াবে বোতল।
এবার আমি কলা কটা নিই।
একটা ফিলিপ করতে হবে কলার।
ও পেয়ে গেছে কলা।
ও কলা পেয়ে গেছো, যাও।
এবার রিম্পা।
বৌনি তো করলাম, এরপরে মটন নেব।
এবার কে? তুমি কি নিতে চাও?
আমি এই যে এইটাই নেব, কাতলা মাছের বাচ্চাটা।
কাতলা মাছের বাচ্চা। চলো ঠিক আছে, দেখি ফিলিপ করো। একটা, আরো আরো ফিলিপ করো, একটা মাছ পেয়েছো। ও একটাই পেয়েছো, একটাই পেয়েছো।
বাবা
যাক, একটা তো শপিং করতে পারলে মাছ।
একটা তো পেয়েছি।
ফল পেয়েছে, মাছ পেয়েছে
এবার কে? নীলি। নীলি কি নিতে চাও?
আমি রুই।
রুই, দুটো ফিলিপ করতে হবে।
দুটো।
ও
সাইড সাইড।
হয়নি হয়নি।
এবার আমি, এবার আমি, এবার আমি
এবার কে?
মা
মটন।
মটন নেবে, ফুল অ্যান্ড ফাইনাল।
গামলায় তো জায়গা নেই, তুই তো মটনটা নেবে।
চারটে ফিলিপ করতে হবে। এক, এক হয়েছে, এক।
একটা। তুমি গুনলে বলে হলো না।
ও মা গো, যত দোষ নন্দা ঘোষ।
মৌ যাও, আমি গুনলে আমি পেতাম।
দেখো ভালো কাল নেই মাত্র না, যত দোষ নন্দা ঘোষ।
মৌ কি নেবে?
হ্যাঁ
বাচ্চা। আচ্ছা নাও তাহলে।
মৌ পুরো শর্ট। এবার
মৌ তো শুয়ে পড়ছে একদম।
আমার হাসবে তাই বল। আমি মটন নেবো এবার, সিরিয়াস।
হ্যাঁ সিরিয়াস, এতক্ষণ কি not serious ছিল।
মটন নিতে গেলে চারটে ফিলিপ করতে হবে, চারটে। ও একটা, দুটো।
দুই।
ও ভাই সাহাব।
ও মা গো,
ওই দেখো রুইটা বললো যদি আমাকে নিতে চাইতিস পেয়ে যেতিস। এবার রিম্পা
রিম্পা তুমি কি নেবে?
কাতলা মাছটা নেবো।
তিনটে ফিলিপ, কাতলা মাছ তিনটে ফিলিপ।
তিনটে। এই ভুল বলে ফেললো রে। না না,
এক,
ভাগ্যের চাকা ঘুরেছে মনে হচ্ছে।
এক।
ও
ও
তোমার থেকে ভাগ্যটা ভালো আছে, দেখো গামলার দিকে তাকিয়ে।
নজর দিয়ে দিচ্ছে।
না না, নীলি কিছুই পাইনি, আর মৌও কিছু পাইনি।
না, এবার কে? নীলি। নীলু কি নেবে?
হেলিকপ্টার।
নীলি কি নেবে?
রুই রুই।
রুই, দুটো ফিলিপ।
Helicopter shot.
ও দাঁড়িয়ে গিয়ে হো দাঁড়ালো না।
সরো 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 সরো।
কি নেবে?
এবার আমি নেব রুই মাছটা।
রুই মাছ দুটো ফিলিপ।
এই এক।
এক।
এই তো রুই রুই রাম রুই আমার রুই।
দুই পেয়ে গেছো রুই। দুই পেয়ে গেছো তুমি রুই।
এবার মৌ, ইয়েস মৌ
চলে যাও।
মৌ তোমার
মৌ।
মৌ তুমি কি নেবে বলো?
মা শুধু আগে নিতে চাইছে, বুঝছো তো?
বাচ্চা।
বাচ্চা নেবে
হ্যাঁ বাচ্চা নাও নাও।
ও একটা বাচ্চা পেলে,
একটা।
একটাই নাও তুমি।
যাও, ভাজা যেই ভাত
ভাজা খাও তুমি, ভাজা খাও, ভাজা ভাজা খাও।
নীলি বলেছে আমি শুধু পাইনি গোটা ভাজা।
এবার আমি মাছ নেব না, মাছের ভারী কাটা খেতে পারি না, আমি চিকেনটাই নেব বন্ধুরা।
আমি দেখো
চিকেন না মাটন?
চিকেন, তাহলে আর তুমি পাওনি ওটা
ও না, মটন।
চারটে ফিলিপ করতে হবে।
তাহলে আর তুমি কিছুই পাওনি।
এক, দুই,
এক
দুই।
তিন, চার। হয়নি হয়নি, চলে যাও একটুখানির জন্য।
একটুর জন্য ফসকে গেল।
জানি তো তুমি পাবে না।
আচ্ছা এবার তুমি কি নিতে চাও?
দেখেছো, নজর যে পড়েছে আমার
মাটন নেব।
মাটন।
মায়ের।
চারটে ফিলিপ। হলো না, হলো না। এবার কে? নীলি।
নীলিমা তো ফাঁকা।
নীলি কি নেবে?
বাচ্চা
বাচ্চা। আচ্ছা চলো ঠিক আছে, নীলি বাচ্চা নেবে বলছে, নাও।
নাও নাও,
কাতলা
ও
দেখি সাইড সাইড।
কপালটা সমান হয়েছে আমার।
এবার আমি আমার এটা একটু রাখছি এখানে, দিয়ে আমি নেবো এবার মটন।
হ্যাঁ রাখো। তুমি কি নেবে? চারটে ফিলিপ। এ
তুমি বললে বলে হলো না, চারটে ফিলিপ, ফিলিপের আগে ফিলিপ।
এবার কে? মৌ।
ও
বাচ্চা।
আর একটা বাচ্চা নাও।
একটা, একটা হলো, দুটো, দুটো, দুটো বাচ্চাই পেয়ে গেল মৌ।
দুটো হয়ে গেল,
বাবা তিনটে নিয়ে নিল।
তিনটেই নিয়ে নিল। মা গো,
এ মৌ, মৌ তো 2-3 দিন চলে যাবে।
আচ্ছা এবার কি নেবে?
এবার শাশুড়ি মা
আমি এই ঝুড়িটা নামাই, মটন আমার নিতেই হবে।
মটন নিতেই হবে।
মটন নেবে। চারটে ফিলিপ।
ও মা গো,
ও মাই গড।
এবার রিম্পা।
নসিব সাথ দিচ্ছে না
রিম্পা কি নেবে?
কাতলা মাছটা নেবো।
আমার, মনে হয় এটা মাই পাবে, মা আশা দিয়েছে।
তিনটে ফিলিপ, তিনটে ফিলিপ। একটা, একটা, চলো দুটো, দুটো, দুটো।
একটা, দুটো।
হয়নি হয়নি। আচ্ছা এবার কে আসবে?
নীলিমা, নীলির মন খারাপ, কিছু পাইনি।
নীলিমা কি নেবে? নীলি মাটন নাও, মাটন।
আমি তো পেয়ে গেছি। না, আমি মাছটা দেবো।
বলো কি নেবে? তিনটে ফিলিপ।
এবার তুমি সাইকেল শট দাও মা, হেলিকপ্টার শট দিও নি, তবে পাবে।
ও হো, এবার কে?
এবার আমি সারা শাশুড়ি মা, এবার মটনটা নিয়ে যাই তাহলে।
চলে এসো। মটন নেবে? নাও মটন কষা, মটন, মটন নাকি?
মটন কষা আমার বললো না।
চলে যাও ভেতরে চলে যাও। এবার কে আসছে?
এবার ননদিনী
এবার তোর বাচ্চা নেই, কি নেবে? মটন। চারটে ফিলিপ, চারটে ফিলিপ করতে হবে। ও হো, হলো নি, হলো নি।
এই মটন আমিই নেব, আমার একটুর জন্য হয়নি তো বন্ধুরা, এই মটনটা মনে হয় আমার ভাগ্যে আছে।
কেউ পাবে না আজকে। নিয়ে যাও।
এক,
এক,
দুই,
2 3
তিন,
চার।
চার। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
মটন, মটন পেয়ে গেছে।